ইউনূসের সারা পৃথিবীতে এমন এনকোয়ারি শুরু হবে, ও কোথায় কি করেছে না করেছে, এগুলো আস্তে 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 আস্তে, শোনেন, পতন যখন হবে তখন একটু ভয়ঙ্কর লেভেলের হবে। এটা একটা ভয়ঙ্কর বিস্ফোরা এবং এইটাকে রিমুভ করতে হবে। আমি আপনাদেরকে আজকে একটা চাঞ্চল্যকর তথ্য দেই। তথ্যটা আমি লোকটার নাম আমার যে ব্যাগের ভিতরে আমার নোট করা ছিল, তো যাক নাম না বলেও আমি প্রশ্ন বলতে পারি। সেটা হচ্ছে আমার একটা সূত্র আমাকে হঠাৎ করে ফোন করে, এবং আমি আসলে আননোন মানুষের ফোন এগুলো আমি সাধারণত রিসিভ করি না যদি আমার স্ট্রং রেফারেন্স না থাকে। তো আমাকে আমার একটা ইউরোপিয়ান সোর্স আমাকে বললো যে তোমার সাথে একজন একটু দেখা করতে চায় সেন্ট্রাল লন্ডনে, তুমি একটু তার সাথে মিট করো এতটা সময়। আমি তখন মাত্র ভারত থেকে ফিরেছি, এটা দুই দিন আগের ঘটনা। আমি সেন্ট্রাল লন্ডনে, আমার এই কথাটার সাথে ওই যে তুলসী গ্যাবার্ড এগুলো আমি কিভাবে আনছি আপনি একটু দেখবেন, একটা একটা করে একটু বুঝতে হবে। তো আমি তখন যাই মিট করতে, মিট করতে যাওয়ার পরে আমার সোর্সটা আমাকে একটা লম্বা সময় আমাকে কিছু ব্রিফ করে। সেটা হচ্ছে যে বাংলাদেশে কি হচ্ছে, কি হতে যাচ্ছে, প্ল্যানটা কি হতে পারে, কারা কারা পেছনে কাজ করছে, অনেকগুলো তথ্য আমাকে দেয়। এর মধ্যে একটা চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য যেগুলো আমি এখানে শেয়ার করবো না, এগুলো আমার শেয়ার করবার প্রয়োজনও নেই। একটা তথ্য আমি যেটা পাবলিক করব সেটা হচ্ছে ইউক্রেনে যে অস্ত্রগুলো সাপ্লাই দেওয়া হয়েছিল ওই সময়টাতে, তার একটা বড় অংশের, বড় অংশ আমি ঠিক বলবো না, একটা অংশ প্রায় দশ হাজারের মতো অস্ত্র, কালাশনিকভ, অটোমেটিক কিছু রাইফেল, একে ফর্টি সেভেন, এগুলো মায়ানমার হয়ে বাংলাদেশে ঢোকে। বাংলাদেশের একটা এমবাসি, মাথায় রাখতে হবে যে এটা একটু বলে রাখা ভালো যে ভারত এমবাসি না, মানে ইন্ডিয়ান এমবাসি না, অনেক হয়তো বা ভাববে ইন্ডিয়া ছাড়া বাংলাদেশের আরেকটা এমবাসি আমার একটা সোর্সকে এই ব্যাপারে পরিষ্কারভাবে জানিয়ে দেয়।
হুম, হুম।
এই এই অস্ত্রটা ঢোকে হচ্ছে আফটার the election, কেমন? এই এই তথ্যটা তারা পায় এবং এবং নিশ্চিতভাবে বলে যে
আচ্ছা, আফটার the election মানে দুই হাজার চব্বিশ এর যে ইলেকশন।
দুই হাজার চব্বিশের যে ইলেকশন, সেই ইলেকশনের পরে বাংলাদেশে এই অস্ত্রগুলো ঢুকতে থাকে। আপনি কিন্তু একটু খেয়াল রাখবেন, মাথায় রাখবেন যে ইউক্রেনে আসা অস্ত্র ব্ল্যাক মার্কেট দিয়ে এসে বাংলাদেশে ইলেকশনের পরে ঢুকেছে।
বাংলাদেশে ঢুকেছে মিয়ানমার হয়ে।
আমি কিন্তু হেজিপেজি টাইপের লোকের কথা এখানে রেফার করছি না। ডিপ্লোম্যাট যার সাথে আমার দেখা হয়েছে, যার সাথে আমার লন্ডনে দেখা হয়েছে, তিনিও একজন ডিপ্লোম্যাট, অত্যন্ত আমি আমি মনে করি সিগনিফিকেন্ট, এবং আমার সাথে দীর্ঘ আলাপ হয়েছে, কথাবার্তা হয়েছে। তো আমাকে তখন বলেছে যে আমরা কিন্তু এটা তখন তোমাদের যে আমাদের যে সোর্স আছে বাংলাদেশে তাকে আমরা জানিয়েছি। তিনি আমাকে নাম ঠিকানা সহ তিনি আমাকে বলেছেন। এর মধ্যে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে বলে রাখা ভালো যে পাকিস্তান পাকিস্তান একটা লম্বা সময় ধরে বাংলাদেশের বিভিন্ন প্রকিউরমেন্টে তারা টেন্ডার সাবমিট করতো। এই যে আপনি পাকিস্তানের লাফালাফিগুলো দেখেন না, পাকিস্তান বাংলাদেশে অস্ত্র বেচার জন্য বেশ কিছু টেন্ডার দাখিল করেছিল, যেটা আমার কাছে আছে এই মুহূর্তে। আমি অনেক কিছু ডকুমেন্টস গুলো পেয়েছি, একটার সাথে আরেকটা রিলেটেড। তো ইউরোপ থেকে অস্ত্র এমন না যে এগুলো কিন্তু গোনা অস্ত্র, একটা অস্ত্র আপনার দশ হাজার অস্ত্র বাংলাদেশে চলে আসবে আর ইউরোপিয়ান ইউনিয়ন ব্ল্যাক মার্কেট দিয়ে সেটা চলে আসবে আর আমরা জানবো না, বা ইউরোপিয়ান ইউনিয়নের নেতারা জানবে না, তাদের গোয়েন্দারা জানবে না, এমন হতে পারে।
হুম, হুম। হুম, হুম।
ফলে এই কথাটা আপনাকে আমি কেন বললাম, মানে পরবর্তী সময় বাংলাদেশ সরকার কি পদক্ষেপ নিয়েছে সেই আলোচনাতে আমি আপনার সাথে এখানে যাচ্ছি না, সেটা আলাদা বিবেচনা। বাংলাদেশ সরকার সেটা কিভাবে দেখেছে, কিভাবে ঠেকানোর চেষ্টা করেছে, এটা আরেকটা লম্বা হিস্টোরি। চেষ্টা করেছে, পেরেছেও।
এমনি তখনকার সরকার কি জানতো?
তখন তখনকার সরকারের কাছে এই খবরটা গিয়েছিল, সরকার এটার জন্য সিরিয়াসলি মুভ করেছে। আর এরপরে কি হয়েছে সেটা নিয়ে আমি আলোচনাটাতে যাবো না, আসলে নানান কারণে আমি যাবো না, স্ট্র্যাটেজি কারণে আমি যাবো না। কিন্তু এখানকার একটা বড় অস্ত্র এই পাঁচই অগাস্টে ব্যবহার করা হয়েছে, এটা জেনে রাখা ভালো। কেমন ওই অস্ত্র চালানটা কিভাবে স্টপ করা হয়েছিল মিয়ানমার থেকে, মিয়ানমারের যে এই যে রাখাইনের যারা আছে তাদের তাদের কারা কারা সেখানে জড়িত ছিল, মোটামুটি আমার একটা সিনপসিস আমার কাছে আছে। আচ্ছা, কিন্তু আমি যে প্রসঙ্গটাতে এই সোর্সের কথাটা আপনাকে আমি বললাম, জেলেনস্কিকে এইভাবে ভরা রাস্তাতে অপমান করবার পর ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু পরিষ্কারভাবে ইউক্রেনের সাথে দাঁড়িয়ে গেছে।
জি।
অর্থাৎ এইটা পরিষ্কার যে আমেরিকান এই নীতির সাথে ইউরোপিয়ান ইউনিয়ন নাই, এবং ইউরোপিয়ান ইউনিয়ন ইউক্রেনের ঘাড়ে ভর দিয়ে একটা যুদ্ধ লাগাতে চায়।
নাই।
এই গোষ্ঠীটাই, এই সেম গোষ্ঠীটাই একটা স্ট্র্যাটেজিক্যাল কারণে ইন্ডিয়ার যে স্ট্যান্ডটা ছিল বা রাশিয়ার যে স্ট্যান্ডটা ছিল বাংলাদেশের ব্যাপারে, এই দুটা স্ট্যান্ড তারা অপোজ করেছিল। এই কারণে অপোজ করেছিল যে বাংলাদেশ সরকার বাংলাদেশ সরকার একটা মানে এই ইউক্রেন যুদ্ধ বা এগুলো নিয়ে বাংলাদেশ সরকারেরও একটা ভূমিকা ছিল। তারা আসলে যুদ্ধ না, যদিও বাংলাদেশ সরকার is not a part of war, ওইখানে সিগনিফিকেন্ট কোনো ভূমিকার জায়গাতে না, কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন কোনো না কোনো কারণে গভর্নমেন্ট পরিবর্তনের জন্য মেকানিজম শুরু করে দিয়েছিল। এবং তাদের একটা বড় রকমের শত্রু, মানে যাদেরকে অপছন্দ করে, টার্কি, এই টার্কিকেও তারা এই লিগে নিয়েছিল এই ঘটনাতে। এবং Turkey was a part of a plan, টার্কির part of a plan. এবং এই ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ভালো সম্পর্কের কারণে সাম্প্রতিক সময় আপনি দুইটা ঘটনা আপনার সামনে আপনি দেখেছেন। একটা হচ্ছে যেটা ইউনূসের পক্ষে গেছে, একটা হচ্ছে ভলকার টুর্ককে দিয়ে একটা ফরমাইশি রিপোর্ট লেখানো, আরেকটা হচ্ছে অ্যান্টোনিও, নাম কি, লাস্ট নাম কি, গুন্টারেস মনে হয় নাকি,
Antonio Guterres, Antonio Guterres.
Guterres, Antonio Guterres, এই গুতারেসকে তারা বাংলাদেশে এনেছে।
হুম।
এই ভ্রমণটার লক্ষ্য ছিল যে বাংলাদেশের সিচুয়েশন স্টেবল আছে, জাতিসংঘ বাংলাদেশে এসেছে, ফলে সরকার এক ধরনের বৈধতা পেয়েছে, এই সরকার is okay, রোহিঙ্গাদের ব্যাপারে খুবই ভালো পদক্ষেপ নেওয়া হচ্ছে। এইটা একটা, আমি যে বারবার বলেছি লামিয়া মোর্শেদ একটা টানা চেষ্টা করে নানা ধরনের যোগাযোগের মাধ্যমে এটা আনতে সক্ষম হয়েছে। এবং এই ভ্রমণটা তাকে একটা লিগালিটি দেওয়ার চেষ্টা করা হয়েছে যে সে শক্তিশালী আছে অনেকটা আমেরিকাকে দেখিয়ে দেওয়ার জন্য। বুঝতে পারছেন?
হুম, হুম।
এটা আমেরিকার প্রতি। এই যে এই যে আমি এগুলো কথাবার্তা বলছি না, অনেকে আমাদের যারা নেতাকর্মীরা আছে বা আমাদের যারা সমর্থকরা আছে তারা কিন্তু উন্মুখ হয়ে আছে আমি কখন বলবো যে প্রধানমন্ত্রী কবে দেশে ঢুকবে, তিনি কয় তারিখে দেশে ঢুকবে, মানে ওনারা আসলে র কথা শুনতে চান।
<chuckles> আ
একেবারে আমি যদি বলি যে ভাই ঈদের পরে এত তারিখে ঢুকবে, ওনারা এটা শুনতে চান। কিন্তু আমি আমি এটাও আমি তাদেরকে আন্ডারএস্টিমেট করি না, আমি এটাও মনে করি যে যারা আমাদের নেতাকর্মীরা আছে, জয় বাংলা, জয় বাংলা নেতাকর্মী, বাংলাদেশ বাংলাদেশের মুক্তবুদ্ধির কিন্তু বিভিন্ন ভাগ আছে। একটা হচ্ছে সরাসরি আওয়ামী লীগ রাজনীতি করে, আওয়ামী লীগের কর্মী, এরকম একটা অংশ আছে।
হুম, হুম।
আরেকটা অংশ আছে মুক্তিযুদ্ধ মুক্তিবুদ্ধির, তারা যে not necessarily Awami লীগকে সবসময় মানে সাপোর্ট দিয়েছে এরকম না, কিন্তু তারা মুক্তিযুদ্ধের পক্ষে। আর আরেকটা অংশ আছে যে যারা লাল বাহিনী হয়েছিল, এখন আবার ঠিক জায়গাতে ইতিহাসের সঠিক রাস্তাতে চলে এসেছে।
Yes, yes. Back
তো সবাই এটা আমার কাছে চায়, কিন্তু তাদের একটা বোঝার ব্যাপার আছে। আমি একটু হিন্টস দিই, তাহলে অনেকে বুঝবে। ধরা যাক ইসমাইল ভাইকে আমি কানাডা চেম্বার অফ কমার্সের চেয়ারম্যান বানাবো, আমার সেই ক্ষমতা আছে, ঠিক আছে। এখন আমি আমি চাইলে যেটা করতে পারি সেটা হচ্ছে এমন, এই চেম্বার অফ কমার্সের অমুক ওইটা, এই ওরে ইলেকশনে ওরে এতগুলা ভোট, মানে আমি কিন্তু এই র পদ্ধতিতে এই কাজটা করতে পারি। কিন্তু আমি যেহেতু একজন পরিচিত মানুষ পরিচিত মানুষ, আমার সমাজে একটা অবস্থান আছে, এটা একটা রেকর্ডে থেকে যাবে। ফলে আমি যেটা করেছি, আমি খন্দকার ইসমাইল ভাইয়ের আশেপাশের অনেকগুলো এলাকা রেকি করে আমি একটা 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 করে ওই জায়গাগুলো এমন ভাবে করেছি যেন অ্যাপারেন্টলি পুরো ব্যাপারটা যে উনি ওই জায়গাতেই বসবেন, কিন্তু সবকিছু ঠিক থাকে।
ফর্মালি হয়েছে।
তো এই যে জঙ্গিবাদ বাংলাদেশে মাথাচাড়া দিয়েছে, যারা জঙ্গিবাদ বিরোধী রাষ্ট্ররা আছে বিভিন্ন দেশে সারা পৃথিবীর, তারা এটা বুঝতে পেরেছে যে ওই যে হিরোশিমাতে বোমা ফেলানোর পরে এটা আমরা কি করলাম, তো দেখা যাচ্ছে যে একবারে ভয়ঙ্কর জায়গাতে এই দেশকে, এবং এখানে অনেকগুলো দেশ এমন ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে যেই দেশের সাথে আবার ইন্টার রিলেটেড ভাবে পশ্চিমাদের যথেষ্ট শক্তির ব্যাপার স্যাপার আছে, তাদের ব্যালেন্সের ব্যাপার স্যাপার আছে। ফলে আমি কি তাহলে এটা বোঝানোর চেষ্টা করলাম যে আহ মাননীয় প্রধানমন্ত্রীকে এইভাবে দেশে আনা বা এইভাবে আবার বাংলাদেশ আওয়ামী লীগ, না, ব্যাপারটা হচ্ছে খুবই ন্যাচারাল ওয়েতেই হবে, কিন্তু সাধারণ মানুষ যেভাবে ভাবে কাজটা ওইভাবে হয় না। আসলে পরিষ্কারভাবে আমেরিকার আমেরিকার তুলসী গ্যাবার্ড যা বলার বলে দিয়েছে। আপনি বাংলাদেশের ইতিহাসে যেই রাষ্ট্রটিকে তলাবিহীন ঝুড়ি বলেছিল কিসিঞ্জার, আজকে তাদের প্রধান একজন আহ নিরাপত্তা প্রধান, আহ গোয়েন্দা প্রধান, তিনি আজকে এসে ইন্টারভিউর ভিতরে একটা বড় অংশ বাংলাদেশকে নিয়ে বলছেন, এবং তিনি যা বলেছেন এটা হচ্ছে এমন যে বাংলাদেশ জঙ্গিবাদের দিকে প্রবলভাবে ধাবিত হয়েছে। আর কিছু যারা বুদ্ধিমান তারা বুঝে ফেলবে আমেরিকার অবস্থানটা কি। এখনো পর্যন্ত ইউরোপিয়ান ইউনিয়ন, অর্থাৎ আমেরিকার ট্রাম্পের সাথে, প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের একটা বড় ধরনের ক্ল্যাশ আপনি দেখতে পাচ্ছেন। অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়ন এই ঘাটতারামি আচরণটা করবে এবং ইউনুসেরও একটা বড় হয়তোবা মানে সে শক্তি এখান থেকে নেওয়ার চেষ্টা করবে। কিন্তু ইভেন্চুয়ালি সোভিয়েত, তারপরে ইন্দো অ্যান্ড মার্কিন, এই তিনটা।